নিত্যদিনের গল্পের আরও একটি পর্ব। আমি Afrin কথা বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শীতকালে সকালবেলায় গরম গরম এক কাপ কফি পেলে আর কি চাই। তবে আজকে আমি খাবো ব্ল্যাক কফি। আমি ব্ল্যাক কফি একাই খেয়ে থাকি, ও খায় না। আমি আমার জন্যই বানাচ্ছি, ওর জন্য পরে একটু চা করব। আমরা কিছুদিন আগে দুটো ডাব নিয়ে এসেছিলাম, একটা তো খাওয়া হয়েছে আর একটা হয়নি। তো দুটোতেই শ্বাস থাকবে না বলেছিল, কিন্তু এটা আমাদের রূপরি পাওনা হয়ে গেছে। এই যে আমরা শ্বাস পেয়েছি। এই অবস্থায় যেটা রয়েছে একটু নরম, এটা খেতে বেশ ভালো লাগে। একটু শক্ত হয়ে গেলে ওটা আবার আমার খুব একটা ভালো লাগে না, অনেকেই খেতে পছন্দ করে, আমার এইটাই বেশি ভালো লাগে। যাই হোক, সব খাবার হয়ে গেছে, এবার আমরা রেডি হব। এই জামাটাও না আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, এত ভালো আর এত আরাম, পুরো জামাটা জুড়ে কাজ রয়েছে এরম, বেশ ভালো লাগে আমার পরতে। ওড়না নেই সঙ্গে। আমার এই চুলটা এত বাজে হয়ে বড় হচ্ছে। আমরা এসছি নিউ মার্কেটে পৌঁছে গেছি, এবার বাজারে যাব। তার আগে এই ফলগুলো কি ভালো লাগছে। এখান থেকে নিলাম দুটো চুড়ি, আর এই যে টিপের পাতাগুলো দেখতে দেখতে যাচ্ছি। এত চকলেট আর এত কুকিজ থাকে এখানে, কিন্তু এরা হোলসেলে তো নেওয়া যায় না, অনেকগুলো হলে নেওয়া যায়। এখানে এসে আমরা একটু কেক নেব আর দেখি মন চাইলে কিছু একটু খাবো। এটা একটা নারকেলের কিছু ছিল, নাম লেখা ছিল না সামনে, কিন্তু খেতে খুব ভালো ছিল। আমরা দুজনেই খেয়েছিলাম। এত চুল দেখুন এখানে, এই যে বাপরে, বাচ্চারা এখানে আসলে তো আর যেতে চাইবে না, তবে আমরা এখান থেকে বেরিয়ে যাই। জিনিসের দামও হয় প্রচুর, দেখতেও ভাল লাগে। এত চারিপাশে জমিয়ে জিনিস থাকে না বলার বাইরে। সামনে একটা ফলের চাট বিক্রি করছে, সেখান থেকে একটা ফলের চাট নেব। এই মশলাটা আমি একবার ওই যে ফ্রুট চাট যেটা পাওয়া যায় এটা কিনেছিলাম, কিন্তু এত টেস্টি হয়নি। ওরা কিছু একটা দিয়ে বানায় হয়তো। এত ব্যাগ চারিদিকে। আমাদের কিছু কাজ হয়ে গেছে, এরপর আমরা একটু খাবো মোমো।
এটা ওদের বললো স্পেশাল মোমো, দেখি খেয়ে ভালোই হবে মনে হচ্ছে। তবে আমার স্টিম মোমো বেশি ভালো লাগে। যাই হোক, আর এটা ছিল ফিশ অ্যান্ড চিপস। টেডিগুলো একবার দেখা, এত দাম। যাই হোক, এই তো এখন এই জুতোগুলো বলছে 300 টাকা। আমি নিইনি, আমি নিতে গিয়ে পালিয়ে এসেছি। এই যে বাচ্চাদের এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আমরা এরপরে এইগুলো একটা নিলাম গিফট পারপাস, এটা খুব ভালো। এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে আমি ফ্রেশ হয়ে তারপরে রুটি বানাতে এসেছি। বাইরে খাওয়া হয়েছে, তো ভাবলাম রাত্রেবেলায় রুটি বানাই। রুটিই খেয়ে থাকি আমরা, কিন্তু প্রত্যেক দিন আর হয়তো বানানো সম্ভব হয় না। কোনো কোনো দিন ডালিয়া খাই আমরা। আজকে রুটি, আর এটা হচ্ছে ওই গিলা মেটে যেটা বলে সেটা। এই তো বেশ, আজ তবে আসি, কথা বলবো পরের একটি পর্বে।